আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা বগুড়া থেকে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর যেহেতু বাবার বাড়িতে ঘুরতে এসেছি শীতের মধ্যে, তো তেমন কোনো ভিডিও থাকছে না, শুধু খাওয়ার ভিডিওটাই থাকছে। দেখো সারাদিন কী করছি বাবার বাড়ি এসে। এই তো সকালের নাস্তাটা রুটি আর ডিম ভাজিটা সেরে নিলাম। আর দুপুরের জন্য ছিল তেল ভর্তা, আমার খুব পছন্দের একটা খাবার এটা। আর সেই সাথে ছিল মুরগির মাংস। তো তেল ভর্তা দিয়ে ভিডিও করা শেষ হয়ে গেছে, আর মুরগির মাংস দিয়ে খাওয়ার ভিডিওটা করা হয়নি। এটা আমার খুব পছন্দের একটা খাবার তেল ভর্তাটা। তো আমার ফেভারিট ভর্তাগুলোর মধ্যে একটা ভর্তা হলো এটা, তেল শুটকি ভর্তা। এগুলো আমার কাছে খুব বেশি মজা লাগে। তো কে কে তেল ভর্তা খেয়েছো একটু জানিও কমেন্ট করে। আর ইদানিং আমার ব্লগগুলো খুব শর্ট হয়ে যাচ্ছে। আসলে নিজের বাসায় এসে সারাদিন কী ভিডিও করবো এটা আমি এখন আর খুঁজে পাচ্ছি না। দেখা যায় ওইভাবে কোনো কাজ থাকে না। সকালে ঘুম থেকে উঠে দেখা যায় মা ওইভাবে কিছু করতে দিতে চায় না, আমার নিজেরও করতে ইচ্ছে করে না। দেখা যায় মা ছেলে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তাটা সেরে নিই। নাস্তাটা সেরে দেখা যায় মা ছেলে রোদে একটু বসে থাকি, ছেলেকে দেখি। তো এখানে এসে দেখা যায় সারাদিন ছেলেকে দেখতে চলে যাচ্ছে।
আর এই তো আমি দুপুরে খাওয়াটা প্রায় শেষের মধ্যে চলে আসছে। আর এই দেখো আমাদের গ্রামে এভাবে শুটকি রোদে দেয়, শুটকি একটা দড়ির সাথে বেঁধে এভাবে রোদে ঝুলিয়ে রাখে, আর শুটকিগুলো একদম শুকে মচমচে হয়ে যায়। তো শুটকিটা আমার তো অনেক বেশি পছন্দ। আর এটা ছিল হচ্ছে টাকি মাছের শুটকি। দেখো কত সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। এভাবে আগে হচ্ছে বাইরে রোদে দিয়ে অনেকটাই মানে আশি পার্সেন্ট শুকিয়ে নিয়ে এসেছে, আর এখন বাকি বিশ পার্সেন্ট বাসার মধ্যে রোদে দিয়ে শুকাবে। এভাবে শুটকিটা করে দেখা যায় হচ্ছে শুটকিগুলো একদম পরিষ্কার করে ধুয়ে হলুদ দিয়ে মেখে তারপর একটা সুই বা একটা ভোমরের সাহায্যে শুটকিগুলো একটা দড়ির সাথে গাঁথে গেঁথে এইভাবে মানে রোদে দিয়ে শুকায়। আর এদিকে দেখো আমার মা মাটির চুলায় মানে শোলক পাতা দিয়ে লাউ দিয়ে বড় মাছ রান্না করেছে, দারুণ মজা হয়েছিল এটা খেতে। আর আমাদের উত্তরবঙ্গের মানুষ ধনিয়া পাতাটা ওইভাবে খায় না, আমরা সবাই দেখা যায় শোলক পাতাটা বেশি পছন্দ করি। আর এটা তো আমার পছন্দের, অনেক বেশি পছন্দের একটা মানে পাতা। আর আমার আজকের ভিডিওটা দুই তিন দিনের মিলে ভিডিও। আর দুপুরে দেখো বড় একটা রুই মাছ নিয়েছি, সাথে লাউ, সাথে হচ্ছে কুমড়ো বড়ি। তোমরা কুমড়ো বড়িটা কে কে খেয়েছো একটু জানিও। আর এই কুমড়ো বড়ি দিয়ে ভাতটা মেখে দেখা যায় মাছটা নিতেই ইচ্ছে করে না, দেখা যায় কুমড়ো বড়ি দিয়ে খাবারটা খাওয়া হয়ে যায়। আমার তো কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে।
আর বাবার বাড়ি আসলে একটা শান্তি, কোনো কাজও করতে হয় না, আবার নিজের পছন্দের খাবারগুলো মানে একের পর এক খাওয়া হয়ে যায়। এই জিনিসটারও আমার বেশি ভালো লাগে। মানে নিজের সংসারের কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে দেখা যায় বাবার বাড়ি আসে, আর ওই কয়েকটা দিন রেস্টে থাকলে দেখা যায় নিজের সংসারে কাজ করার আবার নতুন করে এনার্জিটা ফিরে পাই। আর এদিকে আমার বাবার বাড়ি আসার পর দেখা যায় আমার ছেলে বিরক্ত করাটা একদম আশি পার্সেন্টই কমিয়ে দিয়েছে। দেখা যায় ও নানু আছে, খালামণি আছে, নানি আছে, সবার সাথে একদম মিশে আছে, আর ওইভাবে আমাকে একদম বিরক্ত করে না। আর দেখা যায় বাসার মধ্যে অনেকগুলো মানুষ থাকে, ওইভাবে আমাকে আর একা একা বিরক্ত করে না, সবার কাছে একটু একটু করে যায়। আর যখন ঢাকায় থাকি তখন দেখা যায় বাসায় কেউ থাকে না, শুধুমাত্র আমি, আর সব বিরক্তটা আমার ছেলেটা আমাকে করে। তো এখানে এসে এই একটা সুবিধা আমার। আর আমি বাবার বাড়ি যে কয়েকদিন আসি সেই কয়েকদিন রান্নাবান্নার ভিডিও ওইভাবে থাকছে না, শুধুমাত্র খাবার ভিডিওটাই বেশি থাকবে, সারাদিন কী খেলাম কী করলাম এগুলোই। তো সকালে দেখি মা রুটি বানিয়ে মাটির চুলায় রান্না করতে গেছে, আর হচ্ছে এভাবে পেঁয়াজুগুলো রেখে গেছে যে কালাইয়ের, যে আমরা এটাকে বরাবরই অনেকে পেঁয়াজু বলে। তো মা বলছিল যে এটা মাটির চুলায় রান্না মানে ভেজে নিয়ে যাবো। আমি বললাম মাটির চুলায় ভাজার থেকে বেশি তাপ হয়ে যাবে, তো গ্যাসের চুলায় অল্প আছে দাও আমি ভাজি। তো মা আমার কথা শুনে সব কিছু রেডি করে দিয়েছে, আর এই কালাইটা কিন্তু পাটায় বেটেছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই কীভাবে কালাইয়ের বড়াগুলো দিচ্ছি। তো আমি খুব মানে অল্প আছে আর খুব পাতলা পাতলা করে কালাইয়ের বড়াগুলো দিচ্ছিলাম। তো দেখা যায় হচ্ছে কালাইগুলো হচ্ছে পাটায় বেটে করা হয়েছে দেখে একদম পানি পানি ছিল না, একদম শুকনো কালাইয়েরগুলো ছিল, যেভাবে যে আকৃতির দিচ্ছি ওই রকমই হয়ে যাচ্ছে। আর বাবার বাড়ি এসে তো আমার মানে খুব বেশি ভালো লাগছে যে অনেক দিন পরে আসছে, আর এলাকায় মাশাআল্লাহ অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে। আর আমি যেদিন প্রথম মানে বাবার বাড়িতে আসলাম তো শীতের মধ্যে ওইভাবে তো আসা হয় না, এবার হচ্ছে শীতের মধ্যে পড়ে গেছে। তো পুরো শীতের মাসটা বাবার মানে দেখা যায় হচ্ছে ঢাকাতেই থাকা হয়ে যায়। গতবার এসেছিলাম ফেব্রুয়ারি মাসে, এবার শীতের শুরুতেই চলে আসছি। তো প্রথম যেদিন আসি সেদিন দেখা যায় যে আমার মানে পাতলা কম্বল গায়ে দিয়েছে, আর কলিজাটা ঠকঠক করে কাঁপছিল যে এত ঠান্ডা। তারপরের দিন তো কম্বল বের করে নিয়ে এসে তো বাবার বাড়ি এসে মানে চুপচাপ বসে থেকে শীতটা খুব ভালোভাবে এনজয় করেছে। আর দেখা যায় যে শীতের মধ্যে কিন্তু ওইভাবে কাজ করতে ইচ্ছে করে না, মন চায় কি একটু বসে থেকে নিজের পছন্দের খাওয়াবে। আসলে আল্লাহ আমার মাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক। দেখা যায় আমার মা সবসময় একটা কথা বলে যে মা এখন তোর কিছু করতে হবে না, আমার একটু বয়স হলে তুই একটু দেখিস। হয়তো বা মায়েরা বুঝে এমনই হয়। আর আমার যেহেতু ভাই নেই, আমরা তিন বোন, মার ছেলে নেই, তো আমার মাকে দেখা যায় আমরাই দেখবো ইনশাল্লাহ, আর খুব ভালোভাবেই দেখবো যে মা কখনো একটা কাপড় আমাকে দিয়ে দিয়ে হয় না। দেখা যায় আমরা যদি কাজ করতে চাই তার আগে উঠে আমার মা সব কাজ শেষ করে।
তো মায়ের ভালোবাসাটার সাথে পৃথিবীর কোনো ভালোবাসারই তুলনা হয় না। আর এদিকে আক্তার কিচেন চব্বিশ নামের একটা আপুর আমি ভিডিওটা দেখছি। এই ময়না পাখিটা আমাকে এস এম এস দিয়ে বলেছে, আপু আমি কেমন আছি, আমি অসুস্থ কিনা বা আমার ছেলে কেমন আছে, এটা জানতে চাইছে। তো আপু আজকের ভিডিও দেখবে কিনা আমি জানি না। হ্যাঁ ময়না পাখি আমি ভালো আছি, আর বাবার বাড়ি আসছি, ওইভাবে ভিডিওটা করা হচ্ছে না, মানে দেখা যায় ভিডিওটা আর কী করবো এগুলোর কোনো টপিক খুঁজে পাচ্ছি না, এই জন্য ভিডিও নিয়মিত আপলোড দেওয়া হচ্ছে না। আর তোমাদের ভিডিওগুলো দেখা যায় যে ময়না পাখিগুলো যে ভিডিওগুলো আমার দেখে ওইভাবে সারাদিন ইন্টারনেট থাকে না দেখে ভিডিওগুলো ওইভাবে আমি দেখতে পারি না, এই জন্য দেখা যায় এই ভিডিওটা আপলোড কম দিচ্ছি। সবগুলো আপু যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে তাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখছি। আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।